এখন আমরা এসেছি Mayapur এর শ্রী চৈতন্য মঠে, যা শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি নামে খ্যাত। এখানে আসতে হলে আপনি যদি কৃষ্ণনগর হয়ে আসেন তবে ISKCON মন্দিরের আগে, আর যদি ঘাট পেরিয়ে আসেন তবে ISKCON মন্দিরের পরেই পড়বে এই মঠ। নমস্কার, আমি পিয়ালি আর আমার চ্যানেল Bhooter Raja Dilo Bor আপনাদের স্বাগত জানাই। মঠের ভেতরে প্রবেশ করতেই প্রথমেই ডান হাতে রয়েছে মঠের ম্যাপ, যার সাহায্যে পুরো মঠটাই ঘুরে দেখতে আপনার সহজ হবে। প্রথমেই এসেছি আমরা প্রভুপাদের সমাধি মন্দিরে, আর তারপরেই চলে এসেছি শ্যামকুণ্ডে। এই কুণ্ডের জলে কোনো প্রকার হাত মুখ ধোয়া নিষিদ্ধ। বলা হয় এই কুণ্ডের জল মাথায় নিলে রোগ ও দুর্ভোগ থেকে মুক্তি পাওয়া যায়। শ্যামকুণ্ডের পরেই চলে আসলাম রাধাকুণ্ডে। ভগবান শ্রীকৃষ্ণের 10 অবতারের কিছু চিত্র এখানে ফুটিয়ে তোলা রয়েছে।
এখন আসলাম আমরা গৌরকিশোর দাস বাবাজি মহারাজের সমাধি মন্দিরে। তবে মন্দিরটি এখন বন্ধ ছিল। এর পাশেই রয়েছে মহাপ্রসাদ হল। এখানে দুপুর 12টা ও রাত্রি 8টায় প্রসাদ পাওয়া যায়। দূর থেকেই দর্শন করলাম ভজন কুটিরের। এখানে রয়েছে শ্রী গিরি গোবর্ধন পর্বত। ইন্দ্রের কোপ থেকে রক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং কোরে আঙুলে গোবর্ধন পর্বতকে ধারণ করেছিলেন। এই গিরি গোবর্ধন ভগবান শ্রীকৃষ্ণের একটি স্বরূপ। এখানে আসলে ভক্তেরা এই পর্বতকে পরিক্রমা করেন। আজকে মায়াপুরের তৃতীয় পর্বটি এখানেই শেষ করলাম। আগের দুটি পর্বে আমি মায়াপুরের ভক্ত চাঁদকাজীর সমাধি ও বল্লাল সেনের ঢিবির অনেক অজানা তথ্য শেয়ার করেছিলাম। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ও উপরে আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিলাম। ভিডিওগুলি এখনও না দেখে থাকলে দেখে নিতে পারেন। আশা করছি ভালো লাগবে। দেখা হবে মায়াপুরের ISKCON মন্দিরের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।